নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল এবং ঈদের শুভেচ্ছা। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, তোমরা অনেকেই দেখলাম খোঁজখবর নিচ্ছিলে যে গত দুদিন মানে তিন দিন ধরে আমি কেন ভিডিও দিইনি। তো তোমাদেরকে বলি বন্ধুরা যে গত উনতিরিশে মার্চ আমার দিদা মারা গিয়েছিল এবং তার সম্পূর্ণ মানে এসব কাজ, যে সমস্ত কাজগুলো হয় সমস্ত কাজগুলো কিন্তু দশ দিন পরে সেগুলো বাকি ছিল, সেই কারণে কিন্তু আমি বাড়ি ছিলাম না, সেই কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো ভিডিও না দিতে পারার জন্য আমি দুঃখিত, তোমাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু ব্যাপারটা এমনই ছিল, সেখানে ভিডিও দেওয়ার আমার মানে কোনো রকম মানসিকতা ছিল না, সেই কারণে আমি কিন্তু তিন দিন ধরে ভিডিও দিইনি। তো আজ থেকে আবার রেগুলার কিন্তু তোমরা ভিডিও পাবে। তো এবার ব্যাপার হচ্ছে ইস্ট বেঙ্গলের সাথে গতকালকে পাঞ্জাব এফসির ম্যাচ ছিল, যেখানে কিন্তু ইস্ট বেঙ্গলের ম্যাচটা মাস্ট উইন ম্যাচ ছিল, যেখানে ইস্ট বেঙ্গল কিন্তু চার এক গোলে পাঞ্জাবের কাছে হেরে গেছে এবং হেরে গিয়ে তারা কিন্তু প্লে অফ থেকে একদমই ছিটকে গেল। আর এদিকে চেন্নাইন এফসি তারা কিন্তু প্লে অফে কোয়ালিফাই করে গেল, ছ নম্বর দল হিসাবে চেন্নাইন এফসি কিন্তু কোয়ালিফাই করে গেছে। এরপরে তোমাদেরকে যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে, তোমরা সকলেই জানো বন্ধুরা, আজকে কিন্তু মোহনবাগান বেঙ্গালুরু এফসির মুখোমুখি হতে চলেছে। সন্ধ্যাবেলা সাড়ে সাতটা থেকে ম্যাচ রয়েছে। তো এই ম্যাচের আগে মোহনবাগানের জন্য খারাপ খবর যেটা, সেটা আবারও সেই একই খারাপ খবর বলাই যায়, যেটা হচ্ছে হাবাস তিনি কিন্তু আজকের ম্যাচেও উপলব্ধ থাকছেন না, সাইড লাইনের ধারে তিনি কিন্তু আজকের ম্যাচেও থাকবেন না, যেটা কিন্তু মোহনবাগানের জন্য একটা ধাক্কা তোমরা বলতেই পারো। তো কেমন হবে মোহনবাগান এবং বেঙ্গালুরুর প্লেয়িং ইলেভেন তোমাদেরকে বলে দিই। তো মোহনবাগান কিন্তু থ্রি ফোর থ্রি ফরমেশনে দল নামাবে। গোলকিপার বিশাল কাইথ, তিনজন ডিফেন্ডার আনোয়ার, হেক্টর এবং শুভাশিস, চারজন মিডফিল্ডার রাইট উইং ব্যাকে মনবীর, লেফট উইং ব্যাকে লিস্টন, সেন্টার মিডফিল্ডে অভিষেক সূর্যবংশী এবং থাপা, তিনজন ফরওয়ার্ডস রাইট উইং ফরওয়ার্ডে দিমিত্রি, লেফট উইং ফরওয়ার্ডে জনি কাউকো, সেন্টার ফরওয়ার্ডে খেলবেন জেসন কামিন্স। তো এইরকম কিন্তু মোহনবাগান দল নামাবে। তো দলটা নামার পর কিন্তু ফরমেশন চেঞ্জ হয়ে যাবে, থ্রি ফাইভ টু হয়ে যেতে পারে, four three three, four four two এইরকম কিন্তু হতে পারে। যেমন যা পজিশন মানে সমস্যা যেমন যা আসবে সেই অনুযায়ী কিন্তু ফরমেশন বদলাতে থাকবে। এছাড়া বেঙ্গালুরু এফসি কিন্তু ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দল নামাবে। গোলকিপার গুরপ্রীত সিং সান্ধু, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে নিখিল পূজারি, লেফট ব্যাকে রোশন সিং, সেন্টার ব্যাকে জোভানোভিচ এবং শঙ্কর, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার ফানাই এবং ভেন্ড্রপ, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে খেলবেন শিবাশক্তি, লেফট মিডফিল্ডে খেলবেন রায়ান উইলিয়ামস, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে জাভি হার্নান্ডেস, একজন ফরওয়ার্ডস সুনীল ছেত্রী। তো এইরকম কিন্তু দল হতে পারে। তো তোমাদের মতে বেস্ট প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে তেত্রিশ বছর বয়সী Argentine centre forward George Pereyra দিয়াজকে নিয়ে। তো এই জর্জ পেরেরা দিয়াজের মার্কেট ভ্যালু হচ্ছে তিন দশমিক দুই কোটি টাকা। বর্তমানে মুম্বাই সিটি এফসির সাথে যুক্ত রয়েছেন এবং মুম্বাই সিটি এফসির সাথে তার কিন্তু এই দু হাজার চব্বিশের মে মাসেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং মুম্বাই সিটি এফসি তারা কিন্তু এই জর্জ পেরেরা দিয়াজের সাথে আর চুক্তি বাড়াবে না, এই রকমটাই আপডেট পাওয়া যাচ্ছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই জর্জ পেরেরা দিয়াজকে নেবার জন্য অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে এফসি গোয়া এবং ডিল প্রায় অলমোস্ট ডান, সেটা কার্যত তোমরা বলতেই পারো। তো সব কিছু ঠিকঠাক থাকলে আগামী মরশুমে এই জর্জ পেরেরা দিয়াজকে তোমরা কিন্তু এফসি গোয়ার জার্সিতেই দেখতে চলেছো। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে রয় কৃষ্ণাকে নিয়ে। তো বন্ধুরা, কয়েকদিন আগেই তোমাদেরকে ভিডিওতে আমি জানিয়েছিলাম যে রয় কৃষ্ণার ওপর কিন্তু ইন্টারেস্ট রয়েছে মোহনবাগানের এবং সবথেকে বড় কথা রয় কৃষ্ণা একটা সময় ইন্টারভিউতে জানিয়েছিলেন তিনি আর ভারতে কন্টিনিউ করবেন না, কিন্তু তারপরে রয় কৃষ্ণা তিনি নিজেই জানিয়েছেন এই মানে কয়েকদিন আগে একটি ইন্টারভিউতে যে তিনি কিন্তু ভারতে নেক্সট সিজনে থাকতে চান। তো সেখান থেকে সবথেকে বড় প্রশ্ন যে মোহনবাগানের ইন্টারেস্ট রয়েছে, যেহেতু মোহনবাগানের কোচ রয়েছেন হাবাস, তো এটাই হচ্ছে সবথেকে বড় কথা। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে সবথেকে বড় যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এই রয় কৃষ্ণার ওপর কিন্তু ইন্টারেস্ট শো করছে মোহামেডান এসসি। তো মোহামেডান এসসি তারা নেক্সট সিজনে কিন্তু আইএসএল খেলতে চলেছে, তারা অলরেডি প্রমোট হয়ে গেছে I league champion হয়ে, তো নেক্সট সিজনে তারা কিন্তু আইএসএল খেলবে, সেই কারণে তারা ভালো দল বানাবে এবং সেই কারণে এই গোল মেশিন রয় কৃষ্ণাকে তারা কিন্তু তাদের র্যাডারে রেখেছে, এইরকমটাই আপডেট পাওয়া যাচ্ছে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম কনফার্মেশান এলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।